আসসালামু আলাইকুম। আল্লাহর উপর পূর্ণাঙ্গ বিশ্বাসই হলো ইমানের প্রথম শর্ত, তা আমরা প্রত্যেকটি মুসলমানই জানি। তবে শয়তানের প্ররোচনায় এসে কখনো কখনো আমরা আল্লাহর উপর থেকে পূর্ণাঙ্গ বিশ্বাস হারিয়ে ফেলি। কখনো কখনো তো প্রিয়জনকে হারিয়ে অথবা যা চাওয়া হচ্ছে তা না পাওয়ার কারণেও আমাদের বিশ্বাস দুর্বল হয়ে যায়, আর এর সুযোগ নিয়েই শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করে ফেলে। সেই সাথে আল্লাহর উপর বিশ্বাস অথবা ঈমান যদি দুর্বল হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে শয়তান জিনও খুব সহজেই আমাদের উপর ভর করতে পারে। আজকে আমরা এরকমই একটি গল্প জানতে চলেছি, যেখানে আমাদেরকে দেখানো হয়েছে যে আল্লাহর উপর বিশ্বাস রাখা কতটা গুরুত্বপূর্ণ। সেই সাথে কোনো জিন যদি কখনো কারোর পেছনে পড়ে যায়, তাহলে সে তাকে পুরোপুরি নিঃশেষ না করা পর্যন্ত তার পিছু ছাড়ে না। এই ব্যাপারটাও আমরা আজকের এই গল্পে দেখতে চলেছি। হ্যাঁ, আজ আমি অনেক দিন পর আপনাদের জন্য একটি জিনের গল্প নিয়ে হাজির হয়েছি, তাও আবার ইন্দোনেশিয়ান। আর আমার বিশ্বাস যে আপনারা সবাই জানেন যে তুর্কি এবং ইন্দোনেশিয়ার হরর মুভিগুলো কতটা ভয়ানক হয়ে থাকে। তো চলুন আর দেরি না করে সরাসরি গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতেই আমরা কুদরাতকে দেখতে পাই যে কিনা তার ছেলে আলিফের এক্সরসিজম করছিল। আলিফকে পজেস করে রেখেছিল যে শয়তান জিন, সে অনেক বেশি শক্তিশালী ছিল। সে কুদরাতকে ছুঁড়ে মাটিতে ফেলে দেয়, এতে করে কুদরাত আহত হয়ে পড়ে, যার ফলে সে তার এক্সরসিজম কমপ্লিট করতে পারে না। ঠিক তখনই আলিফের মধ্যে থাকা ওই শয়তান জিনটি কুদরাতকে বলে যে সে তার গিল্টের জন্য সারা জীবন সাফার করবে, যে সে তার স্ত্রী সন্তানকে বাঁচাতে পারেনি। একথা বলেই ওই শয়তান জিন আলিফকে হত্যা করে ফেলে। নিজের সন্তানকে বাঁচাতে না পেরে কুদরাত চিৎকার করে কাঁদতে থাকে। এখান থেকে দৃশ্য পরিবর্তিত হয় এবং আমরা কুদরাতকে দেখতে পাই যে কিনা আলিফকে হত্যার অপরাধে তিন বছর যাবৎ জেল কাটছিল, কারণ আইন ভূত, প্রেত বা জিন, শয়তান ইত্যাদি বিশ্বাস করে না। এখানে কুদরাতের সাথে জালিল নামের একজন কয়েদি ছিল। সে কুদরাতকে আল্লাহর উপর বিশ্বাস আনতে বলে। তাদের কথা শুনে আমরা জানতে পারি কুদরাতের স্ত্রী আজিজা কোনো এক অজানা কারণে মারা গিয়েছিল এবং আল্লাহর নাম নিয়ে এক্সরসিজম করার পরও আলিফ মারা যায়, যে কারণে কুদরাতের এখন আল্লাহর উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছে। সারা জীবন এক মনে আল্লাহর ইবাদত করার পরও তার নিজের পরিবারকে সে বাঁচাতে পারেনি শয়তানের হাত থেকে, যে কারণে সে আল্লাহকে সবকিছুর জন্য দোষারোপ করে। অর্থাৎ তার এখানে ঈমান দুর্বল হয়ে গিয়েছিল। তারা দুজন যখন কথা বলছিল ঠিক তখনই সেখানে ওয়ার্ডান চলে আসে। সে সেই কুদরাতের গলায় দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যেতে শুরু করে। জালিল সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। ওই ওয়ার্ডান কুদরাতকে টেনে হিঁচড়ে অন্য রুমে নিয়ে গিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেয় এবং বলতে থাকে যে সে আগেও বলেছিল কুদরাতকে গিল্টি ফিল নিয়ে বেঁচে থাকতে হবে, সে এই গিল্টি ফিল থেকে কুদরাতকে কিছুতেই মুক্ত হতে দিবে না। ফলে এখানে আমরা ওয়ার্ডানের কথা শুনে বুঝতে পারি যে তাকে আলিফকে হত্যাকারী সে শয়তান জিন সুয়ালাল পজেস করেছে।
সুয়ালাল এত বছরেও কুদরাতের পিছু ছাড়েনি। সে যখনই জানতে পেরেছে যে কুদরাত খুব শীঘ্রই জেল থেকে ছাড়া পেয়ে যাবে, তখনই সে কুদরাতকে শেষ করার জন্য চলে এসেছে। কুদরাত এখানে প্রায় মারাই যাচ্ছিল, কিন্তু তখনই জালিল বাকি পুলিশদের নিয়ে সেখানে এসে উপস্থিত হয় এবং ওয়ার্ডেনের হাত থেকে তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু শেষ রক্ষা হয় না, কেননা ইতিমধ্যে কুদরাত মারা গিয়েছিল। সে যখন চোখ খোলে তখন সে নিজেকে সাদা কাপড় পরিহিত অবস্থায় একটি মরুভূমির মতো স্থানে দেখতে পায়। হঠাৎই মরুভূমির বালু সরে গিয়ে তার সামনে একটি পাথর ভেসে ওঠে। এজন্য তাকে মরুর বুকে নিজেকে পবিত্র করে নেওয়ার নির্দেশ দেওয়া হলো। কুদরাত এই নির্দেশ বুঝতে পারে এবং ওই পাথরটি দিয়ে তাইমুমের অজু করে, সেই সাথে সেখানেই সালাত আদায় করে। সে তওবা করে মহান আল্লাহ তাআলার উপর আবারও বিশ্বাস ফিরিয়ে আনে। সে বুঝে গিয়েছিল যে আল্লাহ তাআলা কারোর সাথে অন্যায় করে না, তিনি সবচেয়ে বড় পরিকল্পনাকারী। কিছুক্ষণ পর তার চোখ খুললে সে নিজেকে মুর্দা ঘরে দেখতে পায়, যাকে বাকি সব লাশের সাথে গোসল করিয়ে শুয়ে রাখা হয়েছিল। কুদরাত কি হচ্ছে কিছুই বুঝতে না পারায় ভয় পেয়ে যায়, তাই তো সে ভয় পেয়ে ওই ঘর থেকে পালিয়ে যায়। এখন প্রশ্ন আসতে পারে যে সে মারা যাওয়ার পরও কিভাবে ফিরে এসেছে। এর একটাই অর্থ, মহান রাব্বুল আলামিন কুদরাতকে নিজের ভুল শুধরে নেওয়ার আবারও সুযোগ দিয়েছেন। এখন মহান আল্লাহ তাআলা কেনই বা কুদরাতকে আবার জীবন ফিরিয়ে দিয়েছেন এবং সুয়ালা নামক এই শয়তান জিনটি কেনই বা তার পেছনে পড়ে আছে তা আমরা মুভির শেষে জানতে পারবো। আপাতত আমরা কুদরাতকে তার গ্রামে ফিরে যেতে দেখতে পাই। যাত্রাপথে সে একটি বাচ্চা মেয়েকে কান্না করতে দেখে এবং আমরা দেখতে পাই মেয়েটির পাশের সিটে একটি আত্মা বসে আছে। এখন কুদরাত তার গ্রামে আসে। সেখানে একটি বাড়ি থেকে জোরে জোরে আল কোরআন পড়ার শব্দ শুনতে পায়। এরপর আমরা জিহান নামের একজন মেয়েকে দেখতে পাই, যাকে শয়তান পজেস করে রেখেছিল। সকলে জিহানের জন্য দোয়া পড়ছিল, তবে এতেও তেমন কোনো লাভ হয় না, কেননা জিহান তার বাবা মার সামনেই নিজের মাথায় বারবার আঘাত করে নিজেকে শেষ করে দেয়। আমরা জানতে পারি যে এই গ্রামে ইদানিং শয়তানের উৎপাত অনেক বেড়ে গিয়েছে। প্রতিনিয়ত শয়তান কোনো না কোনো ব্যক্তিকে পজেস করে নিচ্ছিল এবং গ্রামে কোনো প্রকার ফসলও উৎপাদিত হচ্ছিল না, যে কারণে দুর্ভিক্ষর মতো অবস্থা দেখা দিয়েছিল। এর কিছু কিছু বিষয় তো কুদরাতও অনুভব করতে পারছিল। এখন কুদরাত তার ওস্তাদের মাদ্রাসায় আসে, যেখানে একটা সময় সে দ্বীনের শিক্ষা লাভ করেছিল। সেখানে তার সাথে তার ছোটবেলার বন্ধু জাফারের দেখা হয়। কুদরাত এবং জাফার তাদের উস্তাদের কাছেই জিন ছাড়ানোর উপায় শিখেছিল। কুদরাতের ওপর মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ছিল, যে কারণে সে কোনো এক্সরসিজমেই ফেল করত না। কিন্তু তিন বছর আগে সে যখন তার সন্তান আলিফের এক্সরসিজম করতে গিয়েছিল, তখন সে প্রথমবার এক্সরসিজমে ফেল করে এবং আলিফ মারা যায়। এই খবর শুনে ওস্তাদ চিন্তিত হয়ে কুদরাতের জন্য দোয়া করতে থাকে। আর একদিন কোনো কারণ ছাড়াই সে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। ওস্তাদের অবর্তমানে জাফারি গ্রামের ওস্তাদ হিসাবে কাজ করছিল।
আর এরপর থেকেই গ্রামের ভেতরে অদ্ভুত সব কর্মকাণ্ড ঘটতে থাকে। গ্রামে দুর্ভিক্ষ দেখা দেয়। গ্রামের মানুষদেরকে শয়তান জিনেরা বিরক্ত করতে থাকে। এখানে জাফার কুদরাতকে জিজ্ঞাসা করে যে আল্লাহর রহমত থাকার পরও সে কেন আলিফের এক্সরসিজম করতে পারেনি, সে কি এমন পাপ করেছে যে কারণে তার সকল শক্তি হারিয়ে গিয়েছে। জাফরের এই প্রশ্ন শুনে কুদরাত চুপ করে থাকে। অন্যদিকে ইয়াসমিন নামের একজন মহিলাকে দেখানো হয় যে কিনা তার পঙ্গু ছেলে আলিফকে খাবার খেতে দেয়। এখানে আলিফের কথাবার্তা এবং আচার আচরণ দেখে তার কিছুটা সন্দেহ হয়, কারণ আলিফ তার মৃত বাবার সাথে খেলা করার কথা বলছিল এবং রুমে গিয়ে সে একটি আলমারির সামনে দাঁড়িয়ে কথা বলতে শুরু করে। আলিফের বোন আশা স্কুল থেকে ফিরে আসলে ইয়াসমিন তাকে দেরি করে বাড়ি ফেরার জন্য বকা দেয়। এরপর সে গ্রামের অবস্থার কথা অবগত করে আশাকে সাবধান করে দেয় এবং প্রতিদিন তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসতে বলে। সে সাথে তাকে এখানে জিহানের অস্বাভাবিক মৃত্যুর খবর দেয়, যা শুনে আশা কিছুটা হতবাক হয়ে যায়, কেননা জিহান আশারই বন্ধু ছিল। আশার মনে হয় যে এই সব কিছু জিহানের অসুস্থতার জন্য হয়েছে, শুধু শুধুই এক্সরসিজম করতে গিয়ে তাকে তারা মেরে ফেলেছে। আশা মূলত শয়তান অথবা জিনে খুব একটা বিশ্বাস করত না, এর পিছনে আধ্যাত্মিক কোনো শক্তি আছে তা তার মনে হতো না। ইয়াসমিন বলে তার আলিফের জন্য চিন্তা হচ্ছে, কারণ আজকাল সে আলমারির সাথে কথা বলে। তবে আশা তাকে সান্ত্বনা দিয়ে বলে আলিফ এখনও ছোট, তাই হয়তোবা সে নিজে নিজেই সেখানে খেলা করে। কিন্তু ব্যাপারটা এমন ছিল না, কেননা আমরা আলিফকে দেখতে পাই যার হুইল চেয়ারটি নিজে থেকেই চলে তাকে আলমারির সামনে নিয়ে আসে, আর ঠিক তখনই তার রুম থেকে চিৎকারের শব্দ শোনা যায়। ইয়াসমিন এবং আশা দুজনই তাড়াতাড়ি করে সেই ঘরে গিয়ে দেখতে পায় আলিফ আলমারির সামনে মাটিতে পড়ে আছে এবং তার অনেক জ্বর এসেছে। তারা আলিফকে খাটে নিয়ে শুইয়ে দেয়। ওই সময় আমরা দেখতে পাই আলমারির দরজাটি নিজে থেকেই নড়তে থাকে। পরদিন সকালবেলা আশা আলিফকে ছেড়ে স্কুলে যেতে চায় না। এরপরও তার মায়ের কথায় সে স্কুলে যেতে বাধ্য হয়। এখন আশা স্কুলে চলে যাওয়ার কিছুক্ষণ পর আলিফের ঘুম ভাঙে। সে তার ঘরে আলমারিটি না দেখতে পেয়ে উত্তেজিত হয়ে যায়। ইয়াসমিন জানায় যে সে ওই আলমারিটি স্টোর রুমে রেখে দিয়েছে, তার জন্য সে একটি নতুন আলমারি কিনে আনবে। তবে এই কথা শুনে আলিফ মোটেও খুশি হয় না, তার আচরণে এটা স্পষ্ট ফুটে ওঠে। অন্যদিকে আমরা কুদরাতকে তাসবিহ পাঠ করতে দেখতে পাই। বাইরে প্রচণ্ড বাতাস বইছিল। বাতাসের প্রবল বেগে উস্তাদের ছবিটি মাটিতে পড়ে ভেঙে যায়, যেটা দেখে কুদরাত কিছুটা ঘাবড়ে যায়। এ যেন তাকে কোনো অশনি সংকেত দেওয়া হলো। পরবর্তী দৃশ্যে আমরা ইয়াসমিনকে দেখতে পাই যে কিনা আলিফকে কোথাও খুঁজে পাচ্ছিল না। আশাও এই খবর জানতে পেয়ে আলিফকে খুঁজতে শুরু করে। ইয়াসমিন স্টোর রুমে গিয়ে দেখতে পায় আলিফ আলমারির সামনে বসে কথা বলছিল।
সে আলিফকে জিজ্ঞাসা করে যে সে কার সাথে কথা বলছে, যার উত্তরে আলিফ বলে সে তার বাবার সাথে কথা বলছে এবং বাবা বলেছে সে যদি তার কথা শুনে চলে তাহলে আবারও সে নিজের পায়ে হাঁটাচলা করতে পারবে। ইয়াসমিন আলিফকে এটা বোঝাতে চায় যে তার বাবা মারা গিয়েছে, কিন্তু ইয়াসমিনের কথা শুনে আলিফ অনেক বেশি রেগে যায়। সে তার মা ইয়াসমিনকে একটি ছুরি দিয়ে আক্রমণ করে আহত করে দেয়। ইতিমধ্যে ইয়াসমিন বুঝে যায় যে আলিফের উপর কোনো না কোনো জিন ভর করেছে, তাই সে ভয়ে সেখান থেকে বেরিয়ে আসে এবং আলিফকে ওই স্টোর রুমে বন্দি করে রাখে। সে আশাকে বলে এদিকে নজর রাখতে এবং নিজে যায় উস্তাদ জাফরকে ডাকার জন্য। জাফরের বাড়িতে যাওয়ার পর ইয়াসমিনের কুদরাতের সাথে দেখা হয়, যেখান থেকে সে জানতে পারে যে উস্তাদ জাফর বাড়িতে নেই, যে কারণে সে বেশ ঘাবড়ে যায়। সে যেহেতু জানতো যে কুদরাতও এক্সোরসিজম পারে, তাই সে কুদরাতকে অনুরোধ করতে থাকে তার ছেলের এক্সোরসিজম করে তাকে সাহায্য করার জন্য। তবে কুদরাত এ কথায় রাজি হয় না। তবে হঠাৎই যখন কুদরাত আলিফ নামটি শোনে তখন সে থমকে যায়, কেননা তার ছেলের নামও তো আলিফ ছিল, সে সাথে ইয়াসমিনের ছেলের নামও আলিফ, যাকে কিনা এক শয়তান জিন পজেস করেছে। আর এই কারণেই নিজের ছেলের কথা মনে করে সে ইয়াসমিনকে সাহায্য করতে রাজি হয়ে যায়। অন্যদিকে ওই সময় আলিফের মধ্যে থাকা জিনটি আশাকে ম্যানিপুলেট করতে শুরু করে এবং তাদের কথার মাধ্যমে আমরা জানতে পারি যে কোনো এক দুর্ঘটনায় তাদের বাবা মারা গিয়েছিল এবং ওই দুর্ঘটনাতেই আলিফ পঙ্গু হয়ে গিয়েছিল। আলিফ এই সব কিছুর জন্য আশাকে দোষারোপ করতে থাকে। সে আশাকে বলে যে বাবা তার জন্য ভেতরে অপেক্ষা করছে, যা শুনে আশা নিজেকে আটকে রাখতে পারে না। সে দরজার তালা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে। সেখানে থাকা আলমারির সামনে যাওয়ার সাথে সাথেই পজেসড হওয়া আলিফ তাকে ভেতরে টেনে নিয়ে যায় এবং তখনই সে এক ইলিউশনে পড়ে যায়, যেখানে তার সামনে তার পরিবার তার বার্থডে সেলিব্রেট করছিল, যেখানে তার মৃত বাবাও ছিল। বাবা ইউসুফকে চোখের সামনে দেখে আশা ভেঙে পড়ে, কারণ তাকে ওই দিন স্কুল থেকে আনতে গিয়েই তার বাবা এবং ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেখানে আলিফ পঙ্গু হয়ে গেলেও তার বাবা মারা গিয়েছিল। ওই দিন আশার জন্মদিন ছিল, আর এ কারণেই আশা নিজেকে তার বাবার মৃত্যুর জন্য দায়ী করত। এ কারণেই তার আল্লাহর উপর থেকে ভরসা উঠে গিয়েছিল, যার সুযোগ শয়তান জিন নিচ্ছিল। ইউসুফ এখানে আশাকে কেক কাটতে বললে সে কেক কাটা আরম্ভ করে, কিন্তু হঠাৎই সে থেমে যায় এবং বলে কেক কাটার সময় তার হাতে ব্যথা পাচ্ছে। তাই ইউসুফ তার হাত ধরে একসাথে কেক কাটতে থাকে। আর ঠিক তখনই আমরা আসল দুনিয়ার দৃশ্য দেখতে পাই, যেখানে পজেস হওয়া আলিফ আশাকে ওই ইলিউশন দেখিয়ে তার হাত কাটাচ্ছিল। অর্থাৎ বাস্তব জীবনে আশা কেকের বদলে নিজের হাত কাটছিল। আশা প্রায় তার হাত কেটেই ফেলেছিল, আর ঠিক তখনই ইয়াসমিন কুদরাতকে নিয়ে সেখানে চলে আসে। ইয়াসমিন আশা এবং আলিফকে আলমারির ভেতরে বসে থাকতে দেখতে পায়, যেখানে আশা নিজের হাত কাটছিল। কুদরাত আল্লাহ তাআলার নাম নিয়ে আশার হাত থেকে ছুরিটি নিয়ে নেয়, যার ফলে সে ইলুশন থেকে বের হয়ে আসে। আর ঠিক তখনই পজেস হওয়া আলিফ বলতে শুরু করে যে তোমরা আদম সন্তান, যারা কিনা আল্লাহর ইবাদত করো, কিন্তু আল্লাহর প্রতি তোমাদের বিশ্বাস নড়বড়ে। তোমরা আল্লাহর সামনে মাথা নত করো, কিন্তু তার সখ্যতার উপরই প্রশ্ন তোলো। এই জিনটি এটাই বোঝাচ্ছিল যে আল্লাহর উপর অবিশ্বাসের সুযোগ নিয়েই সে তাদের সাথে ছলনা করে। একথা বলেই পজেসড হওয়া আলিফ কুদরাতের উপর ঝাঁপিয়ে পড়ে। কুদরাতও এখানে অনেক কষ্ট করে হলেও আলিফের এক্সরসিজম করে শয়তান জিনটিকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে থাকে। এই জিনটির নাম ছিল কাদাব। সে শয়তানের উপাস্য করে। কাদাব যাওয়ার আগে বলে সে তো মাত্র তার উপাস্য করে, কিন্তু একদিন সে নিজেই ফিরে আসবে মুহাম্মাদের উম্মাদদের শেষ করতে। অর্থাৎ কাদাব দাজ্জালের কথা বলছিল। অবশেষে কুদরাত জিনটিকে আলিফের শরীর থেকে বিতাড়িত করতে সক্ষম হয়, যা দেখে ইয়াসমিন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। এখন সেখান থেকে কুদরাত যখন বাড়িতে ফিরে আসছিল, তখন সে পথে হঠাৎ করে একটি হিংস্র নেকড়েকে দেখতে পায়, যেটি কিনা তার দিকে এগিয়ে আসছিল। ফলে সে বুঝে যায় যে ওই শয়তান জিনটি তার পিছু করছে। ঠিক তখনই সে তার ছেলে আলিফকে তার সামনে দেখতে পায়, যা দেখে সে ঘাবড়ে গিয়ে পাহাড় থেকে পড়ে যায়। এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি এত কিছুর পরও ওই শয়তান জিন সুয়ালা তার পিছু করা ছাড়েনি। অন্যদিকে ইয়াসমিন তখন নামাজের জন্য অজু করতে গিয়েছিল। সে যখন তার মুখে পানি দেয় তখন সে দেখতে পায় ট্যাপ দিয়ে পানির পরিবর্তে রক্ত পড়ছে। এতে করে সে ভয় পেয়ে চিৎকার করে ওঠে। তখন আশা তার কাছে ছুটে আসলে সে দেখতে পায় এটা তার মনের ভুল। হঠাৎই চারিদিকে বাতাস বইতে শুরু করে, যার ফলে তারা ঘাবড়ে যায়। তারা দুজন তাড়াতাড়ি করে আলিফের ঘরে চলে যায়। সেখানে গিয়েই তারা হতবাক হয়ে যায়, কেননা আলিফ আবারও পজেসড হয়ে গিয়েছিল। এবার তাকে আরো ভয়ঙ্কর একটি শয়তান জিনে পজেস করেছিল। পজেস হওয়া অবস্থায় সে অস্বাভাবিক অঙ্গভঙ্গি করতে শুরু করে। আলিফ তাদের উপর আক্রমণ করতে আসলে তারা ঘরের দরজা বন্ধ করে আলিফকে আটকে রাখে। তখন চারিদিকের পরিবেশ শান্ত হয়ে যায় এবং আলিফ তাদেরকে শান্ত গলায় ডাকতে থাকে। তবে ইয়াসমিন বুঝতে পেরেছিল যে এটা ওই শয়তান জিনেরই কোনো চাল হবে, তাই সে ভেতরে যায় না। আর ঠিক ওই সময় ওস্তাদ জাফর তার লোকদেরকে নিয়ে আলিফকে নেওয়ার জন্য সেখানে চলে আসে। তারা আলিফকে নিয়ে তাদের মাদ্রাসার দিকে ফিরে যাচ্ছিল। তখন হঠাৎ করে কুদরাত তাদের গাড়ির সামনে চলে আসে। সে যখন জানতে পারে যে এবার আলিফকে সুয়ালা নামের ওই ভয়ঙ্কর জিন পজেস করেছে, তখন সে জাফরকে অনুরোধ করে তার উপর আলিফের এক্সরসিজমের দায়িত্ব দেওয়ার জন্য, কেননা এই জিনই তার ছেলেকে হত্যা করেছিল এবং তাকেও জেলে মারার চেষ্টা করেছিল।
সে জানতো যে সোয়ালা তার পিছু করতে করতে এখানে চলে এসেছে এবং ইচ্ছাকৃতভাবেই আলিফকে পজেস করেছে, কিন্তু জাফর তাকে আলিফের এক্সোরসিজম করতে দিতে রাজি হয় না, কারণ তার মনে হচ্ছিল যে কুদরাত এখন এই সব কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য নয়, বরং প্রতিশোধ নেওয়ার জন্য করবে। আর সে যেহেতু আগেও তার ছেলেকে বাঁচাতে পারেনি, তাই তাকে আলিফের এক্সোরসিজম করা থেকে বিরত থাকতে বলে। জাফর যেহেতু রোজই গ্রামের কারো না কারো এক্সোরসিজম করে, তাই তার এই কাজটি করতে বেশি দেরি হবে না। কুদরাত জাফরের কথা মেনে নেয়। পরদিন কুদরাত সালাত আদায় করে বাইরে এসে দেখতে পায় আশা বাইরে বসে আছে। এরপর তারা দুজন গল্প করতে শুরু করে। আশা জিজ্ঞাসা করে যে তাদের সাথে কেন এমন হচ্ছে, আলিফকে কেনই বা শয়তানে বিরক্ত করছে। উত্তরে কুদরাত বলে, মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন এবং আমরা তার নিয়ামতের মাধ্যমেই বেঁচে আছি, কিন্তু আমরা অনেক সময় তার ক্ষমতার উপর পূর্ণাঙ্গ বিশ্বাস আনতে পারি না, আর শয়তান আমাদের নড়বড়ে ইমানের জন্যই আমাদের ক্ষতি করে। কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের হাত থেকে রক্ষা করেন। তিনি সবসময় আমাদের উপর রহমত দান করেন। আর এ কারণেই সে আশাকে আল্লাহর উপর পূর্ণাঙ্গ বিশ্বাস এনে নামাজ এবং কোরআন পাঠ করে আল্লাহর কাছে সাহায্য চাইতে বলে। তারা কথা বলতে বলতে জিহানের বাড়ির কাছে চলে আসে, যেখানে জিহানের বাবা মা দাঁড়িয়েছিল। জিহানের বাবা কুদরাতকে দেখা মাত্রই অনেক বেশি রেগে যায়, কেননা সে ভেবেছিল কুদরাত হয়তোবা জাফারের লোক, তাই তো সে তাকে মারতে শুরু করে। এখানেই আমরা জানতে পারি যে জাফর মূলত গ্রামের মানুষদের কাছ থেকে জমি এবং টাকার বিনিময়ে মানুষের এক্সোরসিজম করত, অর্থাৎ সে আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজ করত না, বরং জিহানের বাবা তাকে টাকা অথবা জমি দিতে পারেনি বলেই সে জিহানের এক্সোরসিজম করেনি, যে কারণে জিহান মারা গিয়েছিল। যেটা জানার পর কুদরাত হতবাক হয়ে যায়। এরই মধ্যে সন্তান হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়া জিহানের মা পাহাড় থেকে লাফ দিয়ে নিজেকে শেষ করে দেয়। কুদরাত বিশ্বাসই করতে পারছিল না যে জাফর টাকার বিনিময়ে এক্সোরসিজম করে, যেখানে ওস্তাদ তাদেরকে বিনা স্বার্থে মানুষকে সাহায্য করার জন্য এক্সোরসিজম করা শিখিয়েছিল। এরপর সে মাদ্রাসায় যায় জাফরের সাথে কথা বলার জন্য, যেখানে সে দেখতে পায় আলিফ সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গিয়েছে। এরপর সে জাফরকে জিজ্ঞাসা করে যে সে কেন এক্সোরসিজম করার জন্য মানুষের থেকে জমি নেয়। জাফর প্রথমে ব্যাপারটাকে অস্বীকার করে, কিন্তু পরবর্তীতে কুদরাত যখন জিহানের বাবা মার কথা উল্লেখ করে তখন সে চুপ হয়ে যায়। কিছুক্ষণ ভেবে জাফর বলে যে সে ওই জমি মসজিদ নির্মাণ করার জন্য নেয়। এটা শুনে কুদরাত বলে যে সে যেন আর কখনোই এক্সোরসিজম করার পরিবর্তে মানুষের থেকে জমি অথবা ফসল না নেয়, সে সাথে সে যেন ইয়াসমিনের থেকেও কিছু না নেয়, কারণ ওস্তাদ তাদেরকে বিনা স্বার্থে মানুষকে সাহায্য করা শিখিয়েছিল এবং এটাই তাদের কর্তব্য।
জাফর বুঝে যায় কুদরাত গ্রামে থাকলে মানুষের থেকে এক্সোরসিজমের পরিবর্তে সে জমি নিতে পারবে না, তাই সে কুদরাতকে সেখান থেকে চলে যেতে বলে। কুদরাত কখনোই তার বন্ধুর থেকে এমনটা আশা করেনি। সে এতে করে মনে মনে অনেক কষ্ট পায়। এরপরও সে সেখান থেকে চলে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। অন্যদিকে ইয়াসমিনের বাড়িতে তারা আলিফের সাথে কথা বলছিল। তখন হঠাৎ করে কারেন্ট চলে যায়। ইয়াসমিন মোমবাতি আনার জন্য স্টোর রুমে যায়, যেখানে সে একটি হারিকেন জ্বালালেও সেটি আপনা আপনি নিভে যায়। ফলে সে কিছুটা ঘাবড়ে যায়। তখনই সে ঘরের মধ্যে কারোর একটা উপস্থিতি অনুভব করে এবং তাড়াতাড়ি করে আগুন জ্বালাতে শুরু করে। কিন্তু ওই মুহূর্তে সুয়ালা এসে তার উপর আক্রমণ করে এবং তাকে পজেস করে নেয়। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও ইয়াসমিন না আসায় আশা তাকে খুঁজতে যায়। এরপর ইয়াসমিন পেছন থেকে এসে আশাকে বলে উস্তাদ জাফরকে এখনই ডেকে আনতে। মায়ের কথা মতো আশা জাফরকে ডাকতে বেরিয়ে যায়। আশা যাওয়ার পর আমরা ইয়াসমিনকে দেখতে পাই যার মুখ দিয়ে রক্ত পড়ছিল এবং সুয়ালা তাকে পজেস করে রেখেছিল। অন্যদিকে কুদরাত সেখান থেকে চলে যাওয়ার আগে তার উস্তাদের কাছে বিদায় নিতে আসে। তখন অজ্ঞান অবস্থায় থাকা তার উস্তাদ কুদরাতকে ডেকে জাফরের নামে কিছু একটা বলে, যা শুনে কুদরাত চিন্তিত হয়ে পড়ে এবং তখনই জাফরকে খুঁজতে শুরু করে। জাফরের লোকেরা তাকে এই কাজে বাধা দেয়। তখন সে সকলকে মেরে জাফরের ঘরে যায়। কুদরাত ওই ঘরে একটি সিক্রেট দরজা দেখতে পায়। ওই দরজা দিয়ে প্রবেশ করলে সে একটি সিক্রেট ঘরে গিয়ে পৌঁছায়, যেখানে আমাদের সামনে এই মুভির সবচেয়ে বড় টুইস্টটি রিভিল হয়। আসলে জাফর আল্লাহ নয়, বরং শয়তানের উপাস্য। সে সুয়ালার উপাস্য করে শয়তানি শক্তি রপ্ত করত। জাফর আল্লাহর নয়, বরং শয়তানের গোলামি করত। আর সে নিজেই গ্রামের মানুষকে শয়তান দ্বারা পজেস করিয়ে তার ক্ষমতা বলে মানুষকে পজিশন থেকে বের করে আনত এবং এর প্রতিদান স্বরূপ জমি নিয়ে নিত। শুধুমাত্র তাই নয়, সেই তাদের ওস্তাদকে কালো জাদু দ্বারা অসুস্থ করে রেখেছিল, যাতে করে সে তাকে এই খারাপ কাজে আটকাতে না পারে। এখন এই সব কিছু জেনে কুদরাত জাফরকে আল্লাহর পথে ফিরে আসতে বলে। তখন জাফর বলে যে সে কখন আল্লাহর নাম মুখে এনেছে তাও ভুলে গিয়েছে। সে কুদরাতকে পশুর রক্ত পান করে তার সাথে সোয়ালার উপাস্য করতে বলে, কারণ আল্লাহ তাকে সেই সব কিছু দেবে না যা সে চায়, কিন্তু শয়তান তাকে সবকিছুই দিবে। কিন্তু কুদরাত বিশ্বাস করে যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই এবং আল্লাহর মতো উপাস্যের যোগ্য কেউই নয়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই সব কিছু দিবে যার ফলে আমাদের মঙ্গল হবে। কুদরাত জাফরের এই অফার রিজেক্ট করে দেয়, যে কারণে জাফর তার সাথে লড়াই শুরু করে। লড়াইয়ের এক পর্যায়ে জাফর প্রায় কুদরাতকে হত্যা করেই ফেলেছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে কুদরাত জাফরের মোকাবেলা করতে পারে। সে জাফরকে মেরে অজ্ঞান করে ফেলে, আর তখনই আশা জাফরকে ডাকতে সেখানে এসে উপস্থিত হয়। এরপর সে কুদরাতকে নিয়ে তাড়াতাড়ি তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে সোয়ালা দ্বারা পজেসড হওয়া ইয়াসমিন ঘরে কেরোসিন ছিটিয়ে আগুন ধরিয়ে দেয় এবং আলিফকে জ্যান্ত মাটিতে চাপা দিতে থাকে।
আশা এবং কুদরাত সেখানে চলে আসলে সোয়ালা বলতে থাকে যে সে বারবার কুদরাতকে মারতে ব্যর্থ হয়, কিন্তু এবার আর নয়। কুদরাত সোয়ালাকে জিজ্ঞাসা করে যে সে কেন তাদেরকে হত্যা করছে, যার উত্তরে সোয়ালা বলে সেই সকলকে সে হত্যা করবে যারা কিনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হওয়ার পরও আল্লাহর উপর বিশ্বাস আনে না, অর্থাৎ যাদের ঈমান দুর্বল তাদেরকে হত্যা করে সোয়ালা শয়তানের শক্তি বাড়াবে। কুদরাত তখন জিজ্ঞাসা করে যে আলিফ কোথায়, যার উত্তরে সোয়ালা বলে যে কোন আলিফ, যার সে ঘাড় মটকে দিয়েছে সেই আলিফ নাকি যাকে সে জ্যান্ত মাটি চাপা দিয়েছে সেই আলিফ। আশা এই কথা শুনে কান্নায় ভেঙে পড়ে। আর এদিকে সোয়ালা কুদরাতের উপর ঝাঁপিয়ে পড়ে। কুদরাত আল্লাহ তাআলার উপর সম্পূর্ণ বিশ্বাস এনে সোয়ালাকে তাড়াতে এক্সোরসিজম করতে শুরু করে দেয়। অন্যদিকে আশা আলিফকে মাটি খুঁড়ে বের করার চেষ্টা করতে থাকে। সোয়ালা ছিল অনেক শক্তিশালী, সে কুদরাতকে অনেক আহত করে ফেলে। আশা কুদরাতকে বাঁচাতে সোয়ালাকে মারতে আসলে সোয়ালা ইয়াসমিনের নিষ্পাপ চেহারা নিয়ে আশার দিকে তাকায়, যে কারণে আশা আর তার মায়ের উপর আঘাত আনতে পারে না। তখনই সে তার শক্তি দিয়ে আশাকে দূরে ফেলে দেয়। এরপর সে বলতে থাকে যে সে সকল ধার্মিক লোকেদেরকে মেরে ফেলবে, যার ফলে কেউ নামাজ পড়বে না এবং আজানও দিবে না। সোয়ালা এমনটা এজন্যই করতে চায় কারণ শয়তান আজানের ধ্বনি শুনলে ভয় পায়। একথা বলে সে কুদরাতকে হত্যা করতে যায়, কিন্তু কুদরাত আল্লাহর উপর বিশ্বাস এনে তার মাথায় হাত রেখে দোয়া পাঠ করতে শুরু করে এবং এক্সরসিজম করতে থাকে, যে কারণে সোয়ালা ইয়াসমিনকে ছেড়ে দিতে বাধ্য হয়। কিছুক্ষণ পর ইয়াসমিনের জ্ঞান ফিরে এলে সে আলিফকে খুঁজতে থাকে। তখনই কুদরাতের আলিফের কথা মনে পড়ে। সে দ্রুত যায় মাটি খুঁড়তে। মাটি খুঁড়ে সে দেখতে পায় আলিফের জায়গায় তার ছেলে আলিফ শুয়ে আছে। আসলে সোয়ালা আলিফকে পজেসড করে কুদরাতের ছেলের রূপ ধারণ করেছিল, যাতে করে সে কুদরাতকে আবারও পথভ্রষ্ট করতে পারে। সে কুদরাতকে ম্যানিপুলেট করতে শুরু করে। আলিফের রূপ নিয়ে সে বলে যে তার একা থাকতে কষ্ট হচ্ছে, সে একা থাকতে ভয় পায়, তাই কুদরাত যেন তার সাথে যায়। সোয়ালা তাকে তার সন্তানের মৃত্যুর আগের ভীষণ দেখাতে থাকে, যেখানে সে কুদরাতের কাছে সাহায্য চাইছিল। কুদরাতও এখানে সোয়ালার কথায় ম্যানিপুলেট হয়ে তাকে জড়িয়ে ধরে, যা দেখে আশা এবং ইয়াসমিন বুঝে যায় যে এটি শয়তানের চাল। তাই তো তারা আল্লাহর কাছে সাহায্য চেয়ে সূরা ফাতিহা পাঠ করতে থাকে, যা শুনে কুদরাত বলে আল্লাহ তাদেরকে পথ দেখাবেন এবং আল্লাহই তাদেরকে রক্ষা করবেন। একথা শোনা মাত্রই আলিফ রূপে থাকা সোয়ালা বুঝে যায় যে কুদরাতকে সে ম্যানিপুলেট করতে পারেনি, তাই তো সে কুদরাতকে ধাক্কা দিয়ে চিৎকার করে ওঠে। কুদরাত আবারও আল্লাহর নাম নিয়ে আলিফের এক্সরসিজম করতে থাকে, আর এইবার আল্লাহর রহমতে সে সোয়ালাকে আলিফের শরীর থেকে বিতাড়িত করতে সক্ষম হয়। এরপর আমাদেরকে ছয় মাস পরের দৃশ্য দেখানো হয়, যেখানে তাদের গ্রামে আগের মতোই ফসল ফলাদি জন্মাতো। কুদরাতের উস্তাদও সুস্থ হয়ে উঠেছিল, কারণ এতদিন জাফর এবং সোয়ালার কালো জাদুর প্রভাবে সে অসুস্থ ছিল।
এখন আর জাফর নেই, সেই সাথে সোয়ালা বা শয়তানের উপাসকও বেঁচে নেই। এখন কুদরাত উস্তাদের থেকে বিদায় নিয়ে বলে যে সে তার স্ত্রী আজিজার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে চায়, কেননা সে এখনো পর্যন্ত জানে না তার স্ত্রী কিভাবে মারা গিয়েছিল। উস্তাদ তাকে বিনা দ্বিধায় আবারও এই গ্রামে ফিরে আসতে বলে, কারণ এটা যে কুদরাতেরও গ্রাম ছিল। সে কুদরাতকে তার বাইকটি গিফট করে যাতে করে তার এই জার্নি সহজ হয়। কুদরাত তার থেকে বিদায় নিয়ে চলে যেতে লাগে। ওই সময় আলিফ এবং তার পরিবার কুদরাতকে বিদায় জানাতে আসে। কুদরাত দেখতে পায় আলিফ আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গিয়েছে এবং একটু একটু করে হাঁটতেও পারছে, যা দেখে কুদরাত খুশি হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। এরপর সে আবারও বেরিয়ে পড়ে তার স্ত্রী আজিজার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে। শেষ দৃশ্যে লেখা আসে যে কুদরাত will return, অর্থাৎ খুব শীঘ্রই কুদরাত পার্ট টু আসতে চলেছে, যেখানে হয়তোবা আমরা আজিজার মৃত্যুর রহস্য জানতে পারবো। এটি এমন একটি মুভি ছিল যেটা দেখে আমরা মহান আল্লাহ তাআলার গুণ সম্পর্কে জানতে পারি। মহান আল্লাহ তাআলা মানব জাতিকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু অনেক মানুষ শয়তানের দ্বারা পথভ্রষ্ট হয়ে আল্লাহর সাথে শয়তানকে শরিক করে। আর এই মুভিতে যে শয়তান জিনের কথা বলা হয়েছে, অর্থাৎ সোয়ালা হলো আমাদের মূল শয়তান, অর্থাৎ শয়তান ইবলিসের বংশধর, যে কিনা মানবজাতিকে আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট করে তোলে। কিন্তু মহান আল্লাহ তাআলার ক্ষমতার কাছে শয়তান কিছুই নয়। তাই এই রমজান মাসে আমাদের ঈমান আরও বেশি দৃঢ় হোক, এই কামনা করেই আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।